হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালে 16ই আগস্ট শনিবার পালিত হয়েছে জন্মাষ্টমী ব্রত। যেদিন শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে সেই দিনটিকে জন্ম অষ্টমীর দিন হিসেবে পালিত করা হয়। জন্মাষ্টমী ভারতের সবচেয়ে বহুল পালিত উৎসবগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ, যা ভগবান শ্রীকৃষ্ণের জন্মকে চিহ্নিত করেন, যিনি তার প্রিয় দেবতা, যিনি তার জ্ঞান, করুণা এবং কৌতুকপূর্ণ মনোমুগ্ধকর আকর্ষণ দিয়ে লক্ষ লক্ষ মানুষ এই দিনে উপবাস বা ব্রতটি পালন করে থাকেন। বৈষ্ণব পর্বগুলোর মধ্যে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মহা উৎসব তথা ভূমণ্ডলে শ্রীকৃষ্ণের অবতরণ সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। এই দিন লক্ষ লক্ষ মানুষ এই দিনটিকে উদযাপন করে থাকেন। এই দিনে ভক্তিগণ শ্রীধাম, বৃন্দাবন সহ বিভিন্ন মন্দিরে পরমেশ্বর ভগবান শ্রী আশ্চর্য বিগ্রহ দর্শনের জন্য অনেক ভক্তের ভিড় জমে। ভোর 4:30 মঙ্গল আরতির মাধ্যমে শুরু করে মধ্যরাত্রি আরতির মধ্যে দিয়ে এই দিনব্যাপী অনুষ্ঠান। দ্বাপর যুগের অত্যাচারী রাজা অসুর প্রভৃতি সংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে এবং কুরুক্ষেত্রের যুদ্ধের চরম পরিণতি দান করার উদ্দেশ্যে ধরাধামে অবতীর্ণ হন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার ভগবান শ্রীকৃষ্ণ। এদিন দেবকীর গর্ভে জন্ম নিয়ে তিনি পালিত হয়েছিল নিজ পিতা বসুদেবের ভ্রাতা নন্দের আলোয়। তাই 2025 সালে 16ই আগস্ট শনিবার পালিত হয়েছে শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমী, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিকে বলা হয় জন্মাষ্টমী। তাই এই জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের এই তিনটি প্রিয় জিনিস অবশ্যই আপনারা বাড়িতে নিয়ে আসবেন, যার ফলে আপনার পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। পরিবারে কোনো রকম নেগেটিভ এনার্জি থাকলে সেই শ্রীকৃষ্ণের প্রিয় জিনিস বাড়িতে এনে যদি আপনারা ভগবান শ্রীকৃষ্ণের চরণে রাখতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। বিশেষ করে এই জন্মাষ্টমীর দিন অবশ্যই সকলেই বাড়িতে নিয়ে আসুন এই তিনটি জিনিস। কি কি তিনটি জিনিস রয়েছে তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। জন্মাষ্টমী হিন্দু ধর্মের প্রিয় দেবতা এবং ভগবান বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের জন্মের উদযাপনের দিন। ভক্তরা এই দিনে কৃষ্ণের প্রতি তাদের ভক্তি ভালোবাসা প্রকাশ করার জন্য এই দিনটি উদযাপন করা হয়ে থাকে। এই উপবাস ব্রতটি পালন করলে আপনার আত্মনিয়ন্ত্রণ, ভক্তি এবং আত্মসমর্পণ হয়। বিশেষ করে মনে রাখবেন, এই উপবাস চলমান সম্পূর্ণরূপে নির্জলা ব্রতটি পালন করতে হবে।
অর্থাৎ খাদ্য এবং জল বর্জন করতে হবে। ভক্তদের তাদের ইন্দ্রিয়গুলোকে সংযত রাখার উপদেশ দিয়েছে, যা কৃষ্ণের পথে তাদের উৎসর্গ প্রতি বিশ্বাস করা হয় যে এই উপবাস শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতির মতো আশীর্বাদ আমন্ত্রণ জানান। উপবাস কৃষ্ণের জন্মকে সম্মান করে এবং এটি প্রেম ও শ্রদ্ধার একটি প্রতীক হিসেবে পালন করা হয়। বিশ্বাস করা হয় যে 16ই আগস্ট শনিবার এই উপবাসের ভগবান কৃষ্ণকে খুশি করে এবং তার কৃপা অর্জন করে। তাই সাধারণত মধ্যরাতে কৃষ্ণের জন্মের সময় উপবাস ভাঙা হয়। তাই প্রতি বছর চন্দ্র ক্যালেন্ডারের উপর ভিত্তি করে এই দিনটি শুরু হয়। মূলত জন্মাষ্টমী পুজোটি ভক্তরা মধ্যরাতে করে থাকেন। মধ্যরাতে প্রার্থনা করেন, ভজন গাইতেন। কৃষ্ণের জন্মের ঠিক মুহূর্তে উদযাপন করা হয় এই শুভ দিনটিকে। এই দিন অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, যেহেতু অষ্টমী তিথি শুরু হয়েছে 15ই আগস্ট 2025 রাত 11টা 49 মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হবে 16ই আগস্ট 2025 রাত 9টা 34 মিনিট পর্যন্ত। অর্থাৎ অবশ্যই আপনাদেরকে 16ই আগস্ট ব্রতটি সম্পূর্ণরূপে নির্জলা ব্রত পালন করে 16ই আগস্ট রাত্রে অবশ্যই আপনারা পুজো অর্চনা করবেন। 12টা 4 মিনিট থেকে 12টা 47 মিনিটের মধ্যে এই শুভ সময় আপনাদেরকে শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করতে হবে। এই সময় শ্রীকৃষ্ণের শিশু অবতার নাড়ুগোপালের পুজো, ভজন, মন্ত্র জপের বিশেষ মাহাত্ম্য রয়েছে। জন্মাষ্টমীর ব্রতের দিন ভক্তরা উপোস করে সূচি ব্রত পালন করে থাকেন। সকলেই ঘর পরিষ্কার করে পুজো স্থলে সাজানো হয় ফুল, আলো এবং তুলসী পাতা দিয়ে। বিশেষ করে এই শুভ দিনটিতে আপনারা হলুদ ফুল দিয়ে সুসজ্জিত করে তুলবেন পুজোর ঘরটি। এরপর সুসজ্জিত দোলনায় শিশু কৃষ্ণের মূর্তি বা ছবি স্থাপন করা হয়। অবশ্যই মনে রাখবেন, এই দিন উপবাস আপনাদেরকে সম্পূর্ণ জল ছাড়াই ব্রতটি পালন করতে হবে। কৃষ্ণের পছন্দ সহ মাখন, মিছরি, দুধ, তুলসী পাতা দিয়ে নৈবেদ্য অবশ্যই নিবেদন করবেন। মধ্যরাতে দোলনায় রাখা কৃষ্ণকে দোল দিবেন এবং আরতি করবেন। অনেকে এই দিনে উপোস করেন এবং মধ্যরাতে পুজোর পর প্রসাদ গ্রহণ করেন, কিন্তু মনে রাখবেন, প্রসাদ গ্রহণ করার পর অবশ্যই এর পরের দিন আপনাদেরকে ব্রতের পালন করতে হবে। যেমন একাদশীর ব্রতের পালন করতে হয়, তেমনই আপনাদের এই জন্মাষ্টমীর ব্রতের পালন করবেন, নইলে ব্রতটি আপনার অসম্পূর্ণ রয়ে যাবে। তা অবশ্যই আপনারা সঠিক নিয়ম আচার মেনে এই জন্মাষ্টমী ব্রতটি ভক্তি সহকারে পালন করবেন। আর অবশ্যই শ্রবণ করবেন এই জন্মাষ্টমীর দিন বাড়িতে শ্রীকৃষ্ণের কোন তিনটি প্রিয় জিনিস আনা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এই জন্মাষ্টমীর দিন প্রথমে যে জিনিসটি আপনারা বাড়িতে আনবেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। প্রথমে রয়েছে ময়ূর। যদি আপনারা জন্মাষ্টমীর দিন বাড়িতে ময়ূরের পালক এনে রাখতে পারেন তা অত্যন্ত ঘরে সুখ সমৃদ্ধি বয়ে আসবে। তা কিভাবে রাখবেন এই শুভ দিনে অবশ্যই শ্রবণ করুন। যেহেতু হিন্দু ধর্মের ময়ূরের পালক গুরুত্ব অপরিসীম রয়েছে, ময়ূরের পালক অনেক দেবতার প্রিয়, তার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই ময়ূরের পালক।
হিন্দু শাস্ত্রে এটিকে অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। তাই অবশ্যই আপনারা 16ই আগস্ট শনিবার এই জন্মাষ্টমীর দিন ময়ূরের পালকটি বাড়ির পূর্ব দিকে এনে রাখতে পারেন। উত্তর বা পশ্চিমমুখী করে রাখতে পারেন ময়ূরের পালকের গুচ্ছ, তাহলে সৌভাগ্য ও ধনসম্পদ থাকবে আপনার মুঠোয়। তাই অবশ্যই এই শুভ দিনটিতে প্রথমে ভগবানকে উৎসর্গ করে তারপর অবশ্যই আপনারা বাড়ির পূর্ব দিকে অবশ্যই রাখবেন। পড়ুয়ারা তাদের টেবিলে ময়ূরের পালক গুচ্ছ করে রাখতে পারেন। যেসব শিশুরা পড়াশোনা করতে ভালো লাগে না তারা এই দিন অবশ্যই ময়ূরের পালক বইয়ের মাঝে রাখবেন, এটি মনোযোগ বাড়াতে সাহায্য করবে। অবশ্যই আলমারি বা সিন্ধুকে কখনো ময়ূরের পালক রাখবে না, এই বিষয়টি মনে রাখতে হবে। বাড়ির বৈঠকখানায় বা পূর্ব দিকে রাখুন ময়ূরের পালক। বাস্তুশাস্ত্র নিয়ম মেনে বাড়িতে এই শুভ দিনে যদি ময়ূরের পালক এনে রাখতে পারেন তাহলে সংসারে কখনো খারাপ পরিস্থিতি আসবে না। তা অবশ্যই 16ই আগস্ট শনিবার আপনারা বাড়িতে ময়ূরের পালক এনে শ্রীকৃষ্ণের সন্নিধি রাখুন। এরপর আপনারা বাড়ির পূর্ব দিকে অবশ্যই এই ময়ূরের পালকটি অবশ্যই রাখবেন, দেখবেন পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। দ্বিতীয়টি রয়েছে বাসি। অবশ্যই 16ই আগস্ট শনিবার জন্মাষ্টমীর দিন আপনারা বাড়িতে বাসি এনে তা অবশ্যই ভগবানকে নিবেদন করে পরে তা অবশ্যই আপনার বাড়িতে সেই বাসিটি রাখুন। বাস্তু অনুসারে বিশ্বাস করা হয় যে বাড়িতে কাঠের বাসি থাকে সেখানে শ্রীকৃষ্ণের বাস করে, যাতে তার কৃপা সর্বদা আপনার সাথে থাকে। ঘরে কখনো অর্থ ঐশ্বর্যের অভাব হবে না। বাসি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, তাই এটি অত্যন্ত পবিত্র। তা অবশ্যই আপনারা এই শুভ দিনটিতে বাসি এনে আপনার গৃহে অবশ্যই রাখুন। সন্তান ধারণের আগ্রহী দম্পতিদের শোবার ঘরে শ্রীকৃষ্ণের শিশুরূপ বা গরু বাছুরের ছবি লাগানো উচিত। এতে অবশ্যই শ্রীকৃষ্ণের আশীর্বাদ অবশ্যই থাকবে। আপনার বাড়িতে বাসি কোথায় রাখবেন? এটি কিনে এনে বাসিটি ঘরের এমন জায়গায় রাখা উচিত বা স্থাপন করা উচিত যেখানে থেকে আপনি যখন সম্ভব সহজে এটি দেখতে পাবেন। এটি করলে আপনার কাজে সাফল্য পাবেন এবং ইতিবাচক চিন্তাভাবনা বৃদ্ধি পাবে। বাড়িতে কোনো সদস্য অসুস্থ হলে তার ঘরের দরজার উপরে বা মাথার কাছে একটি বাসি রাখলে স্বাস্থ্যের সুবিধা হয়। যদি আপনি ব্যবসায় ভালোভাবে চলছে না তাহলে আপনার অফিস বা দোকানের প্রধান প্রবেশদ্বারের ওপরে দুটি বাসি রাখুন। এতে অবশ্যই আপনাদের যে কোনো কর্মে সাফল্য অর্জন করতে পারবেন। জন্মাষ্টমীর দিন একটি নতুন বাসি সাজিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সামনে রেখে পুজো করুন, ঘরে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। তৃতীয়টি রয়েছে শ্রীকৃষ্ণের গলায় থাকে এমন উজ্জ্বল বৈজয়ন্তী মালা। তা অবশ্যই আপনারা 16ই আগস্ট শনিবার জন্মাষ্টমীর দিন বাড়িতে বৈজয়ন্তী মালাটি আনতে পারেন, তা অত্যন্ত সুবিধা হতে পারে আপনাদের জন্য। এই মালা শ্রীকৃষ্ণের গলাতে শোভা পায়। কথিত আছে যে দেবী ধরিত্রী মহাবিশ্বকে রক্ষা করার জন্য ভগবান krishna পূর্ণ ভক্তি ভালোবাসার সাথে বৈজয়ন্তী মালা উপস্থাপন করেছিল। তা অবশ্যই বৈজয়ন্তী মালা পরম ভক্তি ও ভালোবাসার সঙ্গে এই দিন অবশ্যই ভগবান কৃষ্ণকে নিবেদন করুন। বৈজয়ন্তী মালা প্রথমে অবশ্যই ভগবান কৃষ্ণের গলায় পরিধান করাবেন এবং পুজোর শেষে সেই মালাটি যদি আপনি নিজে গ্রহণ করতে বা পরিধান করতে পারেন তা অত্যন্ত সুবিধা হতে পারে। বৈজয়ন্তী মালা পরলে মনের নেতিবাচক চিন্তার অবসান ঘটে। শুধু তাই নয়, বৈজয়ন্তী মালা পরলে যে কোনো ব্যক্তির আর্থিক সুবিধা পান। যদি কারোর রাগ বেশি থাকে তাহলে অবশ্যই এই শুভ দিনটিতে তাকে বৈজয়ন্তী মালা পরানো উচিত। বৈজয়ন্তী মালা পরলে রাগ শান্ত সব কিছু দূরীভূত হয়। যদি কর্মক্ষেত্রে বিপদ বা কর্মক্ষেত্রে নানা সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই 16ই আগস্ট শনিবার এই জন্মাষ্টমীর দিন ভগবানকে বৈজয়ন্তী মালা পরান। এতে সকল সমস্যা থেকে মুক্ত পাবেন এবং যে কোনো কাজ খুব দ্রুত সাফল্য অর্জন করতে পারবেন। এই জন্মাষ্টমীর দিন আপনারা প্রথমে অবশ্যই ভগবানকে বৈজয়ন্তী মালা পরান এবং পুজোর পর অবশ্যই সেই মালাটি নিজে গ্রহণ করুন। পড়ার সময় ওম বৈষ্ণবে নমো এই মন্ত্রটি জপ করবেন। যদি আপনারা দীক্ষাগুরু থাকে তাহলে তার মন্ত্র জপ করতে পারেন, বা যদি দীক্ষাগুরু না থাকেন তাহলে অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন এবং অবশ্যই এই পুজোর শেষে গরিবদের কিছু দান করুন। সম্ভব হলেই গরিবদের মাঝে হলুদ মিষ্টি নিবেদন করুন। এটি পরিধান করার পর অবশ্যই আপনি যে কোনো খুব সহজেই শুভ খবর পেতে পারেন। তো অবশ্যই আপনারা এই 16ই আগস্ট শনিবার এই কয়েকটি জিনিস আপনার বাড়িতে নিয়ে এনে ভগবান শ্রীকৃষ্ণের সন্নিধি অবশ্যই রাখুন এবং পরে তা আপনার গৃহে অবশ্যই রাখবেন। দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত পড়বে শ্রীকৃষ্ণের কৃপায়। তো অবশ্যই আপনারা সকল ভক্ত এই 16ই আগস্ট শনিবার এই ব্রতটি অবশ্যই ভক্তি নিষ্ঠার সাথে ব্রতটি পালন করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন এই জন্মাষ্টমী ব্রত পালন করানোর জন্য। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।